এটা হচ্ছে পাতলু, হচ্ছে মোটু, ঠিক আছে, এগুলো মিক্স করা থাকে, এগুলো মোটামুটি পেসে ফিল করা হবে। দেখুন এটা পেছনে ক্যাপ লাগানো আছে, এগুলো মোটামুটি 10 পয়সা সব আপনি দিয়ে দেন, ঠিক আছে, দিয়ে দিলাম। তো হ্যালো বন্ধু, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ক্যান্ডি ফিলিং টয়। এগুলোর ভিতরে ক্যান্ডি দিয়ে ফিল করে আপনাদের মার্কেট করতে হবে। তো এই ধরনের ব্যবসা একটা খুব ভালো ব্যবসা, আপনারা নতুন স্টার্ট করতে চান তাহলে আপনারা স্টার্ট করতে পারেন। এগুলো মার্কেটে একটা খুব ভালো প্রভাব আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটু পাতলু, বুঝতে পারছেন এর ডিমান্ড মার্কেটে কতটা যে মোটু পাতলু। তো এগুলো ক্যান্ডি ফিলিং হয়। তো এটা হচ্ছে র্যাবিট অ্যান্ড কুইন, এটার পেছনে একটা ক্যাপ লাগানো থাকে, আপনারা এই ক্যাপটা খুলে, ঠিক আছে, হালকা পরিমাণে সব আপনারা দিয়ে দিন এবং মার্কেটে আপনারা 5 টাকা সেলিং করুন। এটা আপনি হোলসেল 3 টাকা 50 পয়সা করতে পারবেন। মার্কেট রেট হচ্ছে 2 টাকা, তো আমরা এটা হোলসেল করছি আপনার 264 টাকায় 144 পিস। 264 টাকায় আপনারা 144 পিস এই টয়োটা পাবেন। তো ভেবে নেন যে 144 পিস আপনি ভাগ করে নেন 264 টাকাতে 144। তো আপনারা ক্যান্ডি দিয়ে ফিল করে আপনার এটা 2 টাকা নিচেই পড়ে যাবে আপনার। তো আপনি মার্কেটে গিয়ে 3 টাকা 50 পয়সা যদি সেল করতে পারেন তো আপনার মোটামুটি 1 টাকাতে বেশি প্রফিট থাকছে। এটা দেখছেন র্যাবিট কুইন সব মাল, এগুলো মিক্স করা থাকে, এগুলো মোটামুটি পেসে ফিল করা হবে। দেখুন এটা পেছনে ক্যাপ লাগানো আছে, এগুলো মোটামুটি 10 পয়সা সব আপনি দিয়ে দেন, ঠিক আছে, দিয়ে দিলাম, ঠিক আছে, এটা ফিল করে দিন। দেখুন কত সুন্দর একটা টয়, বাচ্চাদের 5 টাকা সেলিংয়ে যায়। তো এই মালগুলো মোটামুটি 228 টাকায় 144 পিস। তো আপনার মোটামুটি 1 টাকা 60 পয়সা কি 59 পয়সা যাই হোক একটা পড়বে, আপনার হিসাব করে নেন। এটা 10 পয়সার সব দিয়ে আপনার মোটামুটি 1 টাকা 70 পয়সা কি 75 পয়সাতে আপনার রেডি হবে। আপনি যেখানে এসে নিয়ে যান, নিয়ে গিয়ে মোটামুটি আপনার এটা 2 টাকাতে কমপ্লিট হবে। ভাড়া, ক্যারিং চার্জ সব কিছু দিয়ে আপনার মোটামুটি 2 টাকাতে এই টয়োটা, ঠিক আছে। তো আপনি বিভিন্ন ধরনের টয় পাবেন, এইসব টয়গুলো মার্কেটে একটা ভালো চাহিদা। ধরনের লাকি গেম, এটাও মোটামুটি আপনার 264 টাকা 144 পিস, মানে 264 টাকাতে আপনার 144 পিস এটা পাবেন। দেখুন একটা বল আছে, এটা ঘুরছে কত সুন্দর, এটা বুঝতে পারছেন, এটাকে লাকি টয়, ঠিক আছে, লাকি টয় গেম বলে এটাকে। তো এটা মোটামুটি 264 টাকায় 144 পিস পাবেন। তো এই টয়োটা মোটামুটি মার্কেটে 5 টাকা সেলিং যায়। এই ধরনের আপনি বুঝুন এই ব্যবসা খুব একটা ভালো ব্যবসা। এই টয়োটা দেখছেন, এটা আমরা বাচ্চাকালে আমরা খেলেছি, হয়তো আপনিও এটা নিয়ে খেলেছেন ছোটোকালে। তো আপনি বুঝতে পারছেন এই ধরনের ব্যবসা এখন পর্যন্ত মার্কেটে হিট চলছে। তাহলে সব ধরনের টয় দেখুন, সব ধরনের টয় মার্কেটে চলে। আপনারা বাড়িতে বসে প্যাক করে আপনারা সেল করুন এবং মার্কেটে নিয়ে যান, আপনাদের ভালো একটা বিজনেস হবে। তো আশা করছি যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন এবং সাথে একটা লাইকও দেবেন।